আলহামদুলিল্লাহ এই সবগুলো যে মুরগির বাচ্চা দেখছেন এটা সবগুলো হচ্ছে একটা মুরগির বাচ্চা, একটা মুরগি থেকে হয়েছে। আর এগুলো হচ্ছে মুরগিটা হচ্ছে ভালো জাতের, কারণ না হলে তো এতগুলো বাচ্চা একলা লালন পালন করা সম্ভবই না। আসসালামু আলাইকুম, আমি অপূর্ব রহমান। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে দেখেছিলেন আপনারা আমি মুক্তাগাছা বাজারে মুরগি বিক্রি করতে চলে গেছিলাম, তখনই বলে দিয়েছিলাম আমি কিছু মুরগি কিনবো আদিবের জন্য আর আমার নিজের জন্য। আর যে কথা সেই কাজ, অনেক মুরগি দেখার পরে পছন্দ হয় না, কোনোটাই পছন্দ হয় না। এখানে কোনো ভিডিওটা সম্পূর্ণ করি না, কারণ তারা মহিলা। আর এখানে চলে এসে চলে আসার পরে এখানে প্রচুর গ্রামের যারা আছে তারা এখানে বসেছিল। আর এখানে দেখি এই যে একটা মুরগি, এই মুরগিটা মানে জাতটা এত বড় ছিল, দেখেন এখানে সবগুলো বাচ্চা হচ্ছে এই মুরগির বাচ্চা, কারণ বাচ্চাগুলো এখন সব ছোটো ছোটো। আর তিনি বলতেছে এগুলো বাচ্চা সব হচ্ছে এই মুরগির। আর এটা দেখে বোঝা যাচ্ছে সব এই মুরগির বাচ্চা। আর দেখেন তিনি এই মুরগির দামটা চাইছিল সাড়ে তিনশো টাকা, আমি বলছি দুশো আশি টাকা পাবেন। চাচা দিবে না দিবে না বলে আবার তিনশো টাকা দিয়ে চাচার কাছ থেকে নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আর চাচা হচ্ছে গ্রামের যেইভাবে মানুষ ছেড়ে পালন করে, চাচা সেইভাবে মুরগি ছেড়ে পালন করে পালন করেছে। কারণ দেশি মুরগি দেখলেই বোঝা যায় কোনটা খুদ খেয়ে বড় হয়েছে আর কোনটা ফিট খেয়ে বড় হয়েছে, দেখে বোঝা যায় এটা হচ্ছে ছেড়ে পালন করা। আলহামদুলিল্লাহ মুরগিটা ভালোভাবে দেখে শুনে তারপর নিয়ে চলে আসলাম। আর বাকি আল্লাহর ইচ্ছা। একটা মুরগি কেনা শেষ, হচ্ছে আরেকটা মুরগি কিনবো। আমার দেশি মুরগি কেনার কথা ছিল দুইটা, আমি যেই মুরগিটা এখন হাতে নিয়েছি সেই মুরগিটা নিয়েছিলাম। আর গলা ছিল যখন একটা হাতে নিলাম সেই মুরগিটার সাথেটা নিয়েছিলাম, কারণ ভিডিওর ক্লিপগুলো আমার কাছে নেই, কারণ অনেক ক্লিপই হারিয়ে চলে গেছে, কারণ ভিডিওটা হচ্ছে মোটামুটি এক সপ্তাহ আগের। তারপর এখানে চলে আসি ফার্মি মুরগির এখানে, তার সাথে অনেকক্ষণ কথা বলি, কারণ এখান থেকে মোটামুটি পনেরো বিশটা মানে ফার্মি মুরগি নিব। এখানে হচ্ছে তিনি আমাকে দেখাচ্ছিলেন কেমন সাইজের মুরগি হবে। এখানে দুই সাইজের মুরগি ছিল, একটা হচ্ছে সত্তর টাকা পিস, সেটা হচ্ছে এক মাসের মুরগি, আর একটা হচ্ছে একশো বিশ টাকা পিস, সেটা হচ্ছে দেড় মাসের মুরগি। যদিও সে আমাকে দুই মাসের মুরগি বলেছে, আমি বুঝতে পারছি, কারণ আমি যেহেতু ফার্মি মুরগি পালন করি সেটা কয় মাসের খুব ভালোভাবেই জানি, আমি সেটা দেড় মাসের বলে ধরেই নিয়ে আসি। তারপর এইগুলো নেওয়ার জন্য তো আমার ক্যারেট প্রয়োজন, তাই ক্যারেট ওইখানে আসে, সেই আবার ক্যারেট বিক্রি করে। ক্যারেট হচ্ছে তিরিশ টাকা পিস, যদিও সেটা আমি বাইরে থেকে কিনে নিয়ে আসতাম, অনায়াসে বিশ টাকা পিস কিনে নিয়ে আসতাম। আর এখানে হচ্ছে ক্যারেটের দোকান আশেপাশে নাই, তার জন্য এখান থেকে তিরিশ টাকা পিস নেওয়া লাগছে। আর যাই হোক, সে হচ্ছে আমাকে ভালো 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 মুরগি বেছে দিচ্ছিল। আর আমি হচ্ছে সবগুলো মুরগির চোখ চেক করে নিতেছিলাম, কারণ এখানে হচ্ছে এখন হচ্ছে করাইজার সময়, মুরগি সব সব থেকে বেশি করাইজা হয়ে থাকে। আর আমি মুরগি নিয়ে আসছিলাম পনেরো পিস, আর মুরগ নিয়েছিলাম তিন পিস। এই আঠারো পিসের মধ্যে হচ্ছে আমার মোটামুটি তেরো পিস মুরগি হচ্ছে আমার, আর পাঁচ পিস মুরগি হচ্ছে আদিবের। কারণ হচ্ছে আমি নিচ্ছি হচ্ছে এগারো পিস মুরগি আর দুই পিস মোরগ, আর আদিব নিয়েছে হচ্ছে চার পিস মুরগি আর এক পিস মোরগ। আর ফার্ম মুরগি সাধারণত এত কম দামে কখনোই পাওয়া যায় না, কারণ ফার্ম মুরগি হচ্ছে এক মাসে একশো বিশ টাকা প্রয়োজন হয়, আর হচ্ছে দুই মাসে বা দেড় মাসের যেটা সেটা হচ্ছে অনায়াসে দুইশো টাকা বিক্রি করা যায়। কারণ এখন হচ্ছে ঠান্ডার সময়, এর জন্য এত কমে মানে তারা বিক্রি করে দিতেছে, কারণ সামনে খুব ঠান্ডা, এগুলো লালন পালন করে সবাই পালতে পারবে না, এর জন্য তারা বিক্রি করে দিচ্ছে, কারণ তারা ব্যবসায়ী, তারা তারা এখানে আটকে রাখবে না, তার জন্য তারা সেল করে দিচ্ছে। আর যার কাছ থেকে আমি মুরগি নিয়েছি সে সবসময় হাট বাজারে যেয়ে থাকে, কারণ সে সবগুলো হাট করে ময়মনসিংহে যত হাট আছে সেই সবগুলো করে থাকে। আর এই হাটটা হচ্ছে মুক্তাগাছা নতুন বাজার, এই হাটে সবসময় তাকে পেয়ে যাবেন। এই হাটে সবসময় দেশি মুরগি যত পশু পাখি আছে সবগুলো পেয়ে যাবেন, গরু ছাগল, মানে এই হাটটা হচ্ছে বিশাল বড়, ময়মনসিংহের মধ্যে সবথেকে বড় হাট বলতে গেলে এইটাই, কারণ এখানে সবগুলো সবকিছু পাওয়া যায় এখানে। আর এই হাটটা খুব সকাল সকাল শুরু হয়ে যায়, যেমন দশটা থেকে এগারোটার মাঝে শুরু হয়ে যায়। আপনারা সবসময় গেলে এখানে চেষ্টা করবেন একটার আগে চলে যেতে, কারণ এখানে যে আপনারা বেশি দেরি করে যান সেক্ষেত্রে আপনার হচ্ছে এখানে সবকিছু পাইকারি নিয়ে চলে যাবে। হাটটা হয় সন্ধ্যা পর্যন্ত, বাট সন্ধ্যা বিকালে বা বিকালে গেলে আপনি এখানে কিচ্ছু পাবেন না। মানে এখানে যদি আপনারা দেরি করে যান সেক্ষেত্রে আপনার কখনোই আপনারা যারা মুরগি পালন করে ছেড়ে পালন করে বা যারা পালন করে নিয়ে আসছে এখানে মুরগি বিক্রি করতে, তাদের কাছ থেকে কখনোই পাবেন না। এখানে পাবেন হচ্ছে যারা পাইকার, কারণ পাইকার সব মুরগি কিনে রাখবে, তারা হচ্ছে পরে আপনাদের কাছ থেকে মানে বেশি দামে বিক্রি করবে। মূলত এখানে তারা বিক্রিও করে না, তারা হচ্ছে ঢাকা নিয়ে চলে যায়, এখন সব কিছু ঢাকা নিয়ে বিক্রি করে। আলহামদুলিল্লাহ আমি তার টাকা তাকে বুঝিয়ে দিই, আর তারপর সে আমাকে তার মুরগিগুলো আমার হাতে তুলে দেয়, আমি নিয়ে চলে আসি। আর আমার ভিডিওগুলো যারা নতুন থেকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কমেন্টে জানিয়ে দিবেন।